আমাদের বাংলায় একটি প্রবাদ আছে, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না। সেই বুদ্ধি খাটিয়ে আমরা আজ অটো ইনকিউবেটরকে কিভাবে এই হ্যাচার তৈরি করলাম, এই ট্রে গুলো বসালাম, সেই ভিডিও দেখবেন আজ। 1000 ডিমের অটো ইনকিউবেটরকে একসাথে ডিম বসিয়ে কিভাবে আমরা একসাথে ডিম হ্যাচার করতে পারি আপনারা দেখবেন এতক্ষণ। বেশিরভাগ ইনকিউবেটর ব্যবসায়ীরা আছে যারা সেটা সিস্টেমটা বেশি দিয়ে হ্যাচার সিস্টেমটা একদম কম দিয়ে দেয়। ধরেন আমাদের এই ইনকিউবেটরে আছে আপনার 1000 ডিম বসাইছি এই কোয়েল পাখির, আর শুধু হ্যাচারের সিস্টেম আছে 150 বা সর্বোচ্চ 120টা। তা আমরা নতুন হিসাবে সব ডিম একসাথে বসাইছি, আমাদের তো কোনো হ্যাচার নেই, হ্যাচার কোনো মেশিন নেই। ওটা কিনতে গেলে আপাতত আমাদের 15,000 টাকা লাগে। এটা আমরা কেনার কোনো এখনো সামর্থ্য নাই। এই সাথে আমরা এখন বসে ফেলছি কি করবো, এই জন্য নিজে হাতে কেটে কাঠ দিয়ে আমরা একসাথে সব ডিমের হ্যাচার তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কোনো ইনকিউবেটর ব্যবসায়ী এরা সবসময় হ্যাচার দেয় কম, স্যাটার দেয় বেশি। দেখতে পাচ্ছেন ওরা আমাদের শুধু এইটা দিয়েছে ডিম হ্যাচ করার জন্য, আর আমরা এই দুইটা নিজ হাতে মেপে বানিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে পুরো মাপ দিয়ে এক সাইজ বানাইছি আমরা। ভিতরে দেখাও, সম্পূর্ণ আমরা হাতে তৈরি দুইটা বানাইছি। আর একসাথে যে ডিম অনেক ডিম মিসিং হয়ে যেত, যাতে যদি আমরা এই নিচেরটাই শুধু ভরসা করে রাখতাম। এখন আমাদের পাশাপাশি এটা আছে, এই দুইটা সাপোর্ট আছে। এখন আল্লাহর রহমতে আমরা যা আসে আশা করি ভালো রেজাল্ট আসবে। এখন কথা হচ্ছে আমরা কিভাবে এই মেশিনটাকে থামালাম। এই মিটারে সেট করা এই মোটরটা 1 ঘন্টা পরে পরে অটোমেটিক ঘুরতেই থাকবে, এটা কোনো অপশন নেই থামানোর। আমরা একটা শর্টকাট বুদ্ধি নিয়েছি, যেটা আবার পরে সিস্টেম করে লাগানো যাবে। মোটর আমরা আপাতত অফ করে দিই, ডিসকানেক্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এই যে উপরে দুটা তার, দুটা মোটরের তার সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছি। আবার যখন আমাদের সময় হলো ওই তার আমরা নিজেরা লাগাইতে পারবো ইনশাল্লাহ। এখন আপাতত এই মেশিন অফ আছে। যদি অফ না করতাম তাহলে আমরা এই ট্রে গুলা বসাতে পারতাম না। আমরা সম্পূর্ণ ডিমগুলা ম্যাক্সিমাম 900 ডিম থেকে প্রায় 400-500 ডিম বাচ্চা ফুটে বের হতে পারতো, আর বাদ বাকি ডিমগুলা নষ্ট হয়ে যেত। আমরা সেটা করতে দিইনি। ইনশাল্লাহ আমরা কিছুদিন পর একদম নিজ হাতে অল্প খরচে কিভাবে হ্যাচার তৈরি করা যায় প্লাইবোর্ড দিয়ে, সেটা আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, সাথে থাকবেন, আমার সাথে ফার্মের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের যেভাবে ট্যালেন্ট খাটিয়েছি সেভাবে আল্লাহ আমাদের সফল করেছেন। এই দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা দিয়ে পুরো সেট আপ পরিপূর্ণ। ও শিট, আলহামদুলিল্লাহ।